আপনারা জানেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফজলুল হক হলে যে নৃশংসভাবে পিটিয়ে হত্যা করা হয় পাথরঘাটা উপজেলার কাঠালতলী ইউনিয়নের তালুকের চরদুয়ানী গ্রামের তোফাজ্জলকে। তোফাজ্জলের মূলত বাবা মা ভাই কেউ নেই, শুধু বেঁচে ছিল tofazzal আর তার এক ভাবি আছে, তিনি থাকেন তার বাবার বাড়িতে। তো রাত 12:30টার দিকে তার মরদেহ নিয়ে আসা হয় এই গ্রামের বাড়িতে এবং সকাল 9টায় তার জানাজা অনুষ্ঠিত হয় স্থানীয় মাদ্রাসা মাঠে। এরপরে স্থানীয়রা মানববন্ধনও করেছে। এখন মূলত তার দাফন সম্পন্ন হয়েছে তার বাবা, ভাই ও
দুনিয়াতে মা বলে ডাক দিলে মায়ের কোলে যাই মাথা রাখলে সন্তানের আল্লাহ ওই সন্তানের বেদনা দূর হইয়া যায়।
মায়ের কবরের পাশে। দাফনটা সম্পন্ন শেষ, এখন দোয়া হচ্ছে।
আল্লাহ ওই তো তোফাজ্জলের তো মাও ছিল না, বাবাও ছিল না, দূরের ভাইও ছিল না। আল্লাহ ওকে তোমার হাতে সমর্থ করে দিলাম। আল্লাহ ওকে দুনিয়াতে যত শাস্তি দিয়েছে, আল্লাহ কত মানুষ ওরে অত্যাচার করছে, আল্লাহ তুমি ওরে মাফ করে দাও। আল্লাহ আমার ভাইটারে তুমি মাফ করে দাও। হ্যাঁ ভাইরা একটু মাফ চান, আল্লাহর কাছে মাফ করে দাও। ও বাবা, ও ভাই, ও ভাই, ও ভাই, ও ভাই, ও ভাই, তোরে তো কেমনে দিয়ে গেলাম, আর তো তোর পরিবারে কেউ রইল না ভাই। ও ভাই, তোর পরিবারে আর কেউ রইল না, তোরে আল্লাহর কাছে জবরদস্ত করছি। ও ভাই, আমরা সবাই আল্লাহর কাছে দিছি না ভাই, আমরা সবাইকে ওরে আল্লাহর কাছে দিছি। আল্লাহ ওরে মাফ করে দাও। আল্লাহ আপনি মাফ করে দেন, আল্লাহ আপনি মাফ করে দেন, আল্লাহ মাফ করে দেন, আল্লাহ মাফ করে দেন, আল্লাহ মাফ করে দেন।
যে আপনারা দেখছেন যে তার কবরের পাশে দাফনের পরে কবর জিয়ারত এবং দোয়া অনুষ্ঠান হয়েছে।
আল্লাহ।
যিনি দোয়া পড়ছেন তিনি অনেকটাই আপ্লুত হয়ে পড়েছে। শেষ হয়েছে তার জানাজার। আমরা ইতিমধ্যে দেখতে পেয়েছি যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বরগুনার যারা রয়েছেন তারাও এখানে এসেছেন। আমরা তাদের কাছ থেকে একটু জানতে যাচ্ছি। মীর মূলত নিলয়, আসলে এই বিষয়টা তোমরা কিভাবে দেখছো এবং কি দাবি করছো?
আমরা কালকে এ বিষয় নিয়ে আমরা প্রথমে খুবই মর্মান্তিক একটা অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছে, তার পরিবারের হাজারি দেখতে পাচ্ছি। সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা কালকে এই জন্য এই নিয়ে আন্দোলনও করেছি এবং আমাদের মূল কথা হচ্ছে say no to mob justice, মানে মব জাস্টিসের বিরুদ্ধে আমরা সর্বদা এখন সোচ্চার হতে হবে আমাদের। এই যে মানে গণপিটুনিতে কোনো মানুষকে হত্যা করার মতো ক্যাপাবিলিটি আপনার আমার কারো অধিকার নাই মানুষকে হত্যা করার। সো আমাদের প্রথম কথা হচ্ছে say no to mob justice. আমরা মব জাস্টিসের বিরুদ্ধে এখন সোচ্চার হবো। আমরা একবার আন্দোলন করেছি, এর প্রয়োজন এখন মব জাস্টিসের বিরুদ্ধে আন্দোলন করব। বাংলাদেশ থেকে মব জাস্টিসকে উঠিয়ে ফেলতে হবে, কারণ এভাবে একটা মানুষকে নিরীহভাবে সে যে অপরাধী করুক তাকে আপনি হত্যা করতে পারেন না, সেই ক্যাপাবিলিটি আপনার নেই, আমার নাই সেই অধিকার, এবং সরকার প্রধানেরও নাই। জিনিসটা হচ্ছে আমাদের একটা কথা ছিল যে মজলুমের পক্ষে ছিলাম, এখন আপনি জালিম হলে আমি জালিমের পক্ষেও থাকবো না, মজলুমের পক্ষে থাকবো। জিনিসটা হচ্ছে এরকম।
খুবই খারাপ লাগতেছে জিনিসটা এই হাজারি দেখে।
আচ্ছা, আসলে কি চাচ্ছ তোমরা আসলে সেটা একটু বলো যদি।
আল্লাহ তার জান্নাত।
আচ্ছা, ব্যাপারটা হচ্ছে আমরা মানুষ হয়েছি, সৃষ্টিকর্তা আমাদেরকে মানুষ হিসেবে পাঠাইছে দুনিয়াতে। যেমন আমরা নগ্নভাবে আসছি, কিন্তু আমাদের জ্ঞান অর্জনের মাধ্যমে আমরা কিন্তু এটা দূর করতে চাই। এখন আমি একটা সেসব বিদ্যাপীঠে পড়তেছি, এর মানে এই না যে আমি অনেক মেধাবী হয়ে গেছি। আমাদের বিবেক বুদ্ধি আনতে হবে। এই যে পরিস্থিতিটা হয়েছে আসলে কাম্য না। একটা মানুষ অন্যায় করতে পারে, তার মানে এই না যে আমি নিজের হাতে আইন তুলে নেব, এটা কোনো মানুষের কাম্য না। এই ভাইটাকে যেভাবে পিটাই মারা হয়েছে, যত অন্যায় করুক তাকে এভাবে মারতে পারে না।
আপনার দাবি।
আমরা চাই যে এই কাজটা যারা করছে, তাকে যেই ছেলেপান হত্যা করছে, আমরা তাদের বিচার চাই এবং দৃষ্টান্তমূলক বিচার স্থাপনের মাধ্যমে দেশকে একটা স্থিতিশীল পরিবেশে নিয়ে আসুক, এটাই আমাদের আশা।
আচ্ছা, জি ধন্যবাদ। আমরা মূলত এখন আরো এখানে রয়েছে, মূলত জানাজা দাফন সবকিছু শেষ হয়ে গেছে, মানুষ এখান থেকে এখন চলে যেতে শুরু করেছে। আমিও লাইভ। আচ্ছা,
ভাই চ্যানেলটা তো পাইলাম না ভাই আপনার এটা
কোনটা? আচ্ছা, আপনি আমার পান নাই কেন?
সার্চ দিয়ে দেন কষ্ট করে। না পাইনি তুমি গেলে কই সার্চ দেবো।
হ্যাঁ
ওই আজকের ভিডিও গুলো পাবো না।
পরিবারের সাথে দেখা করবো।
আসো, ওই যে পরিবার বাচ্চা দুইটা আছে না?
হ্যাঁ হ্যাঁ, আমি গেছে একটু একটু বক্তব্য নিই একটু।
বড় ভাইয়ের দুটো বাচ্চা আছে তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ তুমি দিয়ে দাও তাহলে।
টিভি তো আজকে তো এই জানাজা এগুলো তো হয়েছে, এই হয়েছে টিভি।
হ্যাঁ টিভির ডেট টিভির ডে না। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আমরা আসলে একটি ঘটনা যেটা জানতে পেরেছি যে স্থানীয় এক প্রভাবশালীর মেয়ের সাথে তার সম্পর্ক ছিল এবং সেই সম্পর্কটি ভেঙে যায়। তারপর থেকেই সে নাকি একটু মানসিকভাবে ভারসাম্যহীন। আপনারা জানেন যে যারা পাথরঘাটা রয়েছেন তারা কিন্তু অনেকেই দেখেছেন যে এই tofazzal মানসিক ভারসাম্য ছিল, প্রায় 20 সাল থেকে মূলত তার মানসিক অবস্থাটা এভাবে ছিল। হ্যাঁ, এই অবস্থা আমরা এখানে দেখতে পাচ্ছি যে বক্তব্য দিচ্ছে।
ভাই মরার পর, মা মরার পর।
আচ্ছা, আপনার নামটা একটু বলেন। শারমিন, আপনার কি কেমন ভাই হয়?
আমার ফুফাতো ভাই।
ফুফাতো ভাই।
আচ্ছা, ও যে মানসিকভাবে মানে এই যে ইয়া ছিল এর, হ্যাঁ ইয়েস বলেন। হ্যাঁ, আসলে অনেকে কিন্তু একটি কথা বলেছেন যে খাবারের অভাবে কিন্তু আপনার সেই ঢাকা বিশ্ববিদ্যালয় হলে গিয়েছিল, হ্যাঁ, এবং খাবারের পরিবর্তে তাকে চোর সাব্যস্ত করে গণপিটুনি দিয়ে মেরে ফেলেছে কিছু দুষ্কৃতিকারী, যারা ছাত্র নামে কলঙ্ক।
মানে আপনার এই যে tofazzal কেমন প্রকৃতির ছিল?
মোট কথা বলতে গেলে এখানকার জাগ্রত জনতা এখন এই হত্যাকাণ্ডের সঠিক বিচার চাচ্ছে এবং এমন বিচার হোক যে বিচার দেখে আর কেউ এই ধরনের ঘটনা না ঘটাতে পারে। সবাইকে ধন্যবাদ জানিয়ে তোফাজ্জলের বাড়ির সামনে থেকে আমার এই লাইভ শেষ করছি। আল্লাহ হাফেজ।